Hey hello everyone, again back to my new blog. Payel's Vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ঠিকঠাক। তো এই যে আমি রেডি হয়ে গেছি, কোথায় যাব বলো তো? আমি যাবো আজ মুভি দেখতে। কি মুভি তোমরা সবাই বুঝতেই পারছো আশা করি, অলরেডি তো অনেকের দেখা হয়েই গিয়েছে তাই না? তো আমরা সবাই মিলে আজ যাবো মুভি দেখতে। মা বাবা যাবে না, মা বাবাকে টাটা বাই বাই করে দিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আমি, দিদি, বুনু, জিজু, জিজুর দাদা ছিল আর আমার ভাই ছিল। তো আমরা সবাই মিলে মানে অনেকদিন ধরেই ঠিক করেছিলাম যে যাবো যাবো, তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি Stree 2, তোমরা বুঝতেই পারছো। আর এই যে ভাই আমার ব্লগে আসতে চায় না কোনো মতে, এক প্রকার জোর করে আনা হয়, তবুও এসেছে। যাই হোক, মানে একবার ক্যামেরার দিকে তাকিয়েছিল। তো এই তো আমরা বেরিয়ে পড়েছি। সেদিন ওয়েদার না ভালোই ছিল, বেশ মেঘলা মেঘলা ছিল, মানে মুভি দেখার পরে যা বৃষ্টি হয়েছে যে কিছু বলার নেই। যাই হোক, দেখো সকালে তো আকাশ একেবারে পরিষ্কারই ছিল। আমাদের 1:45-এর শো ছিল, তো আমরা একটার আগেই বেরিয়ে গিয়েছিলাম তাড়াহুড়ো করে। তারপরেই তো আমরা চলে এসেছি রাজ সম্মিলনী ম্যাক্স মলে মুভি দেখতে। এখানেই আমরা টিকিট বুক করেছিলাম। তারপরে এই তো লিফটে গেলাম। তারপরে এই যে আমরা ভেতরে সবাই ঢুকলাম, মানে তখন স্টার্ট হয়নি আর কি, মানে আমরা ঠিক টাইমে পৌঁছে গিয়েছিলাম। তো প্রথম দিকে মুভির স্টার্টিং যা ছিল, মানে এমন ভূতের সিন, আমি তো ভূত খুব ভয় পাই। আমি জানি না ভূত বলে কিছু হয় কি না, কিন্তু মানে আমি বিলিভ করতে চাই না, কিন্তু আমার খুব, কিন্তু তাও কোথাও না কোথাও না আমার খুব ভয় লাগে। আমি শুনেছিলাম যে মুভিতে ভূতের সিন আছে, আমার ভাইয়ের মুখে, যেহেতু আমার ভাই অলরেডি দেখে নিয়েছিল, তবু আমাদের সাথে গিয়েছিল। তো যাই হোক, তো প্রথমে তো আমি খুব মনোযোগ দিয়ে মুভিটা দেখছিলাম, সেজন্য প্রথম দিকে সিনগুলো নিতে পারিনি। তারপরে কিছু কিছু নিয়েছি, প্রায় অনেকটাই নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্যে। তো এইটুকুই বলবো, আমার পার্সোনালি খুব একটু ভালো লাগেনি। কিছু কিছু গান আমার খুব ভালো লেগেছে, সংগুলো, আর সিনও খুব ভালো ছিল। এমনিতে মুভিটা বেশ ভালোই, খুব মজার কমেডিয়ান আছে, খুবই হাসি। এমনিতেই ভূত টুতগুলো আমার খুব ভালো লাগেনি একটু, আর ওইটাকে নিয়েই সব কিছু। তো যাই হোক, এমনিতে ওভারঅল সব কিছু ঠিকঠাকই আছে, তবে সংগুলো আমার খুব ভালো লেগেছে। আর তোমরা কে কে দেখে ফেলেছো বা দেখতে যাবো ঠিক করেছো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে।
তারপর এই যে শেষের দিকে ভিডিও নিয়েছিলাম, এই সংটা আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো, আর নাচের স্টেপটাও বেশ সুন্দর। আর সব গানগুলোই ভালো লেগেছে, কিন্তু তার মধ্যে এটা কিছু কিছু আরও এক দুটো বেশি ভালো লেগেছে। তারপরে এই তো আমরা বেরিয়ে পড়লাম মুভি দেখার পর। আর বাইরে বেরিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, যেহেতু বাইরে যা বৃষ্টি শুরু হয়েছিল যে কিছু বলার নেই। তারপরে এই যে পরিষ্কার আকাশ হওয়ার পর আমরা বেরোলাম। আমরা যেন তো প্রথমে ভেবেছিলাম বৃষ্টির কারণে সোজা বাড়ি চলে যাব, কেননা যা বৃষ্টি হচ্ছিল কোথাও থাকা যাবে না, তো সেই জন্যেই তারপরে ভাবলাম যে আকাশ যখন পরিষ্কার হয়ে গেছে, ওয়েদারও এত সুন্দর, তো চলো মন্দির থেকে ঘুরে আসা যাক। মানে অর্ধেক রাস্তা বাড়ি এসে পরে আমরা আবার রিটার্ন গিয়েছি, জানো কি বলবো, মানে মনে থাকবে। তো তারপর সবাই মিলে ঠিক করলাম যে না, এত সামনে যখন এসেছি তখন ইস্কন মন্দির যাবো না, আমার রাধা মাধবকে দর্শন না করে তো আমি যাবো না, আমার মনটা খুব খুঁতখুত করছিলো। তো এই যে চলে এসেছি, রাধে রাধে। তো তারপর দেখো এই যে বাইরের কি অবস্থা, পুরো চারিদিক বৃষ্টি, মানে আমরা তখনও আবার বৃষ্টিতে ভিজেছি, তখনও বৃষ্টি হচ্ছিলো, দেখো দেখতেই পাচ্ছ। এই যে আমরা সবাই, যদিও বা বুনু আর ভাই এলো না, জিজু ছিল, দাদা ছিল আর দিদি ছিল। তারপর মন্দির থেকে বেরোতে আমাদের লেট হয়ে গিয়েছিলো। তারপরে এই যে পকোড়া খেতে এলাম, এক জায়গা খুব স্পেশালিস্ট, খুব ভালো বানায় শুনলাম, তো প্রথমবার ট্রাই করলাম, ওই যে ভাই জানতো। তারপরে আমরা বাড়ি না গিয়ে সোজা গেলাম মেলা। এটা আমার বাড়ির সামনে, জানো তো, খুব সামনে না বাট খুব দূরেও না। যাই হোক, জন্মাষ্টমী উপলক্ষে মেলা পড়েছিল, এই যে নাম সংকীর্তন হচ্ছিল। তো আমরা ভাবলাম যে সেই সকলে যখন গিয়েছি তো একটু মেলা ঘুরেই নিই। আর আমি তো মেলা ঘুরতে ভীষণ ভালোবাসি। আগের ব্লগে তোমরা দেখেছো আমি একবার ছাড়া দুবার গিয়েছিলাম মেলা, কিছুদিন আগেই দেখে এলাম ঝুলন মেলা। তো এটাও বেসিক্যালি ওই জন্মাষ্টমী উপলক্ষে বসেছিল, খুব বড় কিন্তু নয় বাট ছোটও নয়, মেলাটা বেশ বড়ই ছিল আর খুব ভালো ভালো জিনিস বসেছিল। আমি তো অনেক কিছুই কিনেছি, কি তোমরা দেখতে পাবে। আর এই যে কিউটি কিউটি ডলগুলো, সোনামোনা। তারপর মায়ের জন্য পপকর্ন নিয়ে নিলাম, তারপরে চলে এলাম বাড়ি। আমরা আইসক্রিম খেয়েছিলাম, যেহেতু আমরা বেশি কিছু আর খাইনি, লেট হচ্ছিলো, রাতও হয়েছিল, বাড়িতে মা ছিল। আর এই যে এই সমস্ত জিনিসই নিয়েছি, রান্নার সমস্ত জিনিস দিদি নিয়েছে, আর আমি যে এই কানের জোড়াটা নিয়েছিলাম। আর দেখো কি সুন্দর একটা কিউট ডিব্বা এনেছি, এটা না নুন রাখার জন্য। দিদিও একটা নিয়েছে, আবার আমিও একটা নিয়ে নিয়েছিলাম, মানে আমি আগে নিয়েছিলাম, ও পরে নিয়েছিল। মাকে দেখাচ্ছিলাম কি সুন্দর। যাই হোক, এই তো বাড়ি চলে এসেছি। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো আমি ঠিক কতটা ক্লান্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। Bye bye, thanks for watching.